তাপমাত্রা যদি এগারো ডিগ্রির নিচে হয় তাও আমি প্রতিদিন গোসল করি।
C C C C C C C Sajal, প্রতিদিন গোসল করস?
কি রে বোন, প্রতিদিন গোসল করার লগে সিসি কর কি হইলো?
তুই জানস না কি হইলো? কারা প্রতিদিন গোসল করে? যাগো মনে অনেক ময়লা থাকে। আমি তোর মনের ময়লার কারণে সিসি করলাম। মনে যদি ময়লা না থাকতো তাহলে তুই প্রতিদিন প্রতিদিন গোসল করতি না, একদিন পর পর, দুই দিন পর পর, তিন দিন পর পর গোসল করতি, বুঝছস? আমার বয়ফ্রেন্ড এত বেশি সাহসী, তো করে কইলে তোর অবাক হয়ে যাবি গা।
তাই নাকি? আসলেই সাহসী।
আরে হ ভাই, ওই যে এত বেশি সাহসী আমার ধারণাই ছিল না। তো করে কইলে তোরা অবাক হয়ে যাবি। আমার কাছে একটা মাস্ক ছিল বুঝছো, শিয়ালের মাস্ক, এই পাশ দিয়া সাদা সাদা চুল, পুরা নীল লাল সাদার মধ্যে একটা মাস্ক, মানে দেখলেই শরীর চমকা যাবো গা, চোখ কপালে উঠে যাবো। এই ভয়ানক মাস্ক আমি মুখে পরে অনেক কিছু পাও, ওই ভয় পাই নাই। ওই কয়, দুষ্টামি করতেছো কেন? আমি তো নগদ চগদ বুঝা লাইলাম যে ওই সেই সাহসী, মানে এই মাস্কটা দেখলে তোরা ভয়ে কাঁপবি বেড়া, এত সাহসী হয়।
এত ভয়ানক মাস্ক দেখেও বেড়া ডরাই নাই, তাহলে তো বেড়া সত্যিই সাহসী। আচ্ছা, মাস্কটা কি তোর কাছে এখনো আছে? তাহলে আঙ্গুর একটু দেখ তো, আমরা একটু চোখের ভিতরে আঙুল দিয়ে দেখি।
আমি মাস্কটা দেখাইতাছি, তোরা দুটা মনে সাহস রাখ। সাই চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। সজল তুইও চোখ বন্ধ কর, আস্তে আস্তে খুলবি, আস্তে আস্তে দেখবি, একটু একটু করে দেখবি, নত ভয় পাবি। এই দেখ।
কি রে, তুই বলে সাইদার লোক এক সপ্তাহ ধরে কথা কস না, কি নিয়ে রাগ করছিস ওর লগে? আমার কত দেই ব্যাপারটা মিউচুয়াল করায় দেই।
ওর লগে আমি এক সপ্তাহ আগে রাগ করছি, অনেক রাগ করছি, রাগ করে কথা কই না, কিন্তু কি লেগা রাগ করছি আমি ভুলে গেছি গা, আর মনে পড়তাছে না। মনে না পড়লে মিচল কেমনে করবি, খেয়ালে আইতাছে না কি লেগা রাগ করছি, কিন্তু অনেক রাগ করছি বুঝছ না। আমি কিন্তু এখনো রাগ করে আছি, এই রাগ ভাঙ্গা এত সহজ না।
সান্ত্বনা, হাসপাতালে তোর বান্ধবী আইসিইউতে ভর্তি, তুই ওরে দেখতে না গিয়ে বলে ওরে কইছিস তুই ঢাকার বাইরে আসস। এত বড় মিথ্যা কথাটা তুই কেমনে কইলি আমার বইন হইয়া?
এত আবেগ দেখায় লাভ নাই, দেখতে গেলে ফল টল লইয়া যাওয়ার লাগবো। আম্মু কি টিয়া দিব না তুই টিয়া দিবি? আমার গাড়িটার টিয়া দিয়ে আমি পারতাম না রে দেখতে দেখতে। এর লিগা কইছি আমি দেশের বাইরে আছি, বান্ধবী আর মনে কষ্ট পাইবো না। আর আমার কাছে কিছু টাকা আছে বুঝছোস, আমার লিপস্টিক কিনা লাগবো। এই দেখ, এই দেখ, আমার আমার ডেঙ্গু পজিটিভ, আমার ডেঙ্গু পজিটিভ।
কি রে বোন, তোর ডেঙ্গু হয়েছে, তুই এত খুশি হইতাছস কে?
খুশি হবো না, অনেক কষ্ট করে আমি ডেঙ্গু আইছি। প্রতিদিন যায় ময়লার মরে যায় বয়ে থাকতাম যাতে মশা আমারে কামড়ায়, পরে অনেকগুলো মশা কামড়ানোর পরে যায় আমার ডেঙ্গু হইছে। খুশি হবো না বেটা?
এই এত ভয়াবহ একটা রোগ তুই ইচ্ছা করে হইছস?
হ্যাঁ, আমি ইচ্ছা করে ডেঙ্গু আইছি। তো দুইটার যখন এক লগে ডেঙ্গু হইছিল তখন আমার লগে কি আচরণ করাইছে তোকে মনে নাই? ডাব নিয়ে আইতো দুইটা, ফল নিয়ে আইতো, সব তোকে খাওয়াইতো, পেঁপে খাওয়াইতো, সবকিছু তোকে খাওয়াইতো, আমারে কিচ্ছু দিত না। আমার অপরাধ কি? আমার ডেঙ্গু পজিটিভ না, এই কারণে আমি ডেঙ্গু পজিটিভ হয়েছি। ডাব খামু, আনারস খামু, পেঁপে খামু, সব আমি একা একা খামু, এখন আর তো করে দিত না, বুঝতে?
কি রে সজল, আমি আর কি শুনি তোর নামে?
কি হুনস তুই?
তুই যে মেয়ের লগে প্রেম করস, মানে তোর গার্লফ্রেন্ড, ওর নাকি আরো একটা বয়ফ্রেন্ড আছে তুই বাদেও?
হ আছে তো, আমার বন্ধুই তো আমার গার্লফ্রেন্ডের সেকেন্ড বয়ফ্রেন্ড।
কি কইতাছস তুই এডি? তোর একবার লজ্জা করলো না এডি কইতে? মানে তোর গার্লফ্রেন্ডের লগে তুই আর তোর বন্ধু এক লগে প্রেম করস?
হ, হয়তো আগে আমার বন্ধুরই গার্লফ্রেন্ড ছিল, তারপর আমি ওর অফার করলাম, তারপর আমার না করে নাই, আর আমার বন্ধুরও ছাড়ে নাই, দুজন একসাথে রাখছে। মায়াটা ভালো আছে।
আস্তাগফিরুল্লাহ, তুই এডি কি কইতাছস? তোর মাথায় কি ঢুকছে? এই মেয়ের ভিতরে তোরা কি পাইছস? কি আছে এই মেয়ের ভিতরে? দুই বন্ধু বলে এক লগে প্রেম করে এক মেয়ের লগে, তোকে লজ্জা শরম নাই রে?
মাইয়ের ভিতরে কিছু নাই তো, যা আছে সব বাইরে। মাইয়ের আমেরিকাতে তিনটা বাড়ি, গাজীপুরে একশো বিঘা জমি, গুলশাতে তিনটা ফ্ল্যাট, তারপর মাইয়ার সাতটা বাইকও আছে। আমি আর আমার বন্ধু তিনটা তিনটা করে ভাগ করে নিছি, আরেকটা রাইখা দিছি, যখন আরেকটা কিনবো তখন আমরা আবার আরেকটা করে ভাগ করে নিয়ে নিবো।
মেয়েটা তো আসলে ভালো আছে। তুই মেয়েটার লগে ব্রেকআপ করিস না, তিন চারটা প্রেম করলেও ব্রেকআপ করিস না। এখন মডার্ন যুগ, দুই তিনটা প্রেম করা এটা স্বাভাবিক ব্যাপার। দেখিস তুই আবার ব্রেকআপ টেকআপ করে লাইস না।